Hello everyone, welcome to my Facebook page and YouTube channel. আজকে আমি শেয়ার করবো আপনি আপনার মাকে কেন ভালোবাসবেন। এক, মা আপনাকে দশ মাস দশ দিন রেখে জন্ম দিয়েছে। দুই নাম্বার, জন্মের সময় অনেক প্রসব বেদনা অর্জন করছে। তিন নাম্বার, ছোটোবেলায় যখন আপনি ছোটো ছিলেন আপনি কিছুই বুঝতেন না, সেই সময় আপনার মা আপনাকে অনেক স্নেহ আদরের সহিত বড় করছে। চার নাম্বার, আপনার কোনো যদি বিপদ হয় এখন আপনার মা আপনার সবচেয়ে পাশে আসবে। আর তাই জন্য একটা কবি কবি বলেছেন যে যার মা বেঁচে আছে সে গরিব না। পাঁচ, আপনার কোনো সমস্যা হোক আপনার মাই সব সবসময় আসবে। আর এখন আরেকটা গল্প শেয়ার করি, বাবা অথবা মায়ের ভিতর কাকে ভালোবাসবেন? হাদিসও বলা আছে তিনবার মায়ের কথা, তারপর বাবার কথা।
ওর সাথে মেয়েটার কোনো সম্পর্ক
পাশাপাশি মাকে যদি কেউ ভালোবাসে বা না ভালোবাসে তার জন্য জান্নাত যাওয়া অনেক কঠিন হয়ে যাবে।
মিল করতে চাইছিল, ওটা আমি ট্যাকেল করে
পাঁচ পাশাপাশি বাবা অথবা মাকে কাকে বেশি ভালোবাসবেন? আমি বলবো অবশ্যই মাকে বেশি ভালোবাসবেন। কেন? আমি একটু উদাহরণ দিই। আমি একটা আমি ঢাকায় ধামরাই সরকারি কলেজে অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছি। পাশাপাশি আমি চিন্তা করে দেখলাম আমার পরিবারকে একটু চাপ দেওয়া কেমন হবে, তো আমি আমার বোনের জন্য বা আমার মায়ের জন্য একটা কিছু করি। তো আমি একটা জবে ঢুকলাম, স্কুলের শিক্ষকতা পেশায় ঢুকলাম। তো আমার মা আমার কখনও জিজ্ঞেস করেনি বা কত টাকা বেতন পাইছো, শুধু জিজ্ঞেস করে যে তুমি খাইছো না ভালো আছো না কেমন আছো। কিন্তু আব্বা মাস শেষে হিসাব দিন মাস শেষে বলে যা বাবা তুমি কত টাকা বেতন পাইছো, কত টাকা পাইছো। তো দেখেন আমার মা কিন্তু আমাকে কখনো জিজ্ঞেস করেনি যে তুমি কত টাকা বেতন পাইছো, শুধু জিজ্ঞেস করে যে বাবা তুমি খাইছো কি খাও নাই, কেমন আছো বা কোথায় আছো, এইসব জিজ্ঞেস করে, বা বা বাবা টাকার কথাটা জিজ্ঞেস করে। তো আপনারা যখন কর্মস্থলে যাবেন দেখবেন যে আপনার বাবারা এইভাবে এরকম কথাই বলবে, বাট মা কখনো জিজ্ঞেস করবেন যে তুমি কত টাকা পাইছো, জাস্ট বলবে যে তুমি খাইছো খাও নাই, ভালো আছো না ভালো আছো বা আছো না, এটা জিজ্ঞেস করবে। তা আপনাদের উচিত আপনার প্রত্যেকের মাকে সম্মান করা এবং মাকে অনেক বেশি ভালোবাসা, কারণ মাই সব সবচেয়ে পৃথিবীতে স্বার্থ ছাড়া তোমাকে যদি কেউ ভালোবাসে সেটা হচ্ছে তোমার মা। তাছাড়া বন্ধু বলো, বন্ধু, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই তোমাকে স্বার্থ নিয়ে ভালোবাসে, কিন্তু মা কখনো তোমাকে স্বার্থ স্বার্থ নিয়ে ভালোবাসবে না। তা আসি আমাকে মাকে বেশি ভালোবাসি। আর মাকে যে ভালোবাসবে না তার জন্য তো এই কাল অনেক কষ্টকর হয়ে যাবে, হবে জান্নাত যাওয়া অনেক কঠিন হয়ে যাবে। তো আমরা যদি জান্নাত পেতে চাই অবশ্যই আমার মাকে ভালোবাসবো। পাশাপাশি আমাদের মায়ের সাথে কথা বললে কী হয়, আমাদের মাঝে একটা ফ্রেশনেস কাজ আসে, কারণ ছেলে মানুষ যদি মায়ের সাথে কথা বলা হয় মা তোমার সকল সুখ দুঃখ এবং আনন্দগুলো ভেঙে ভাগ করে নেয়। তাই আমরা মাকে বেশি ভালোবাসবো। পৃথিবীতে যদি সব থেকে বেশি ভালোবাসো তোমার মাকে বেশি ভালোবাসবা। এই মায়ের ভালোবাসা কখনো স্বার্থ নিয়ে হয় না। আর পৃথিবীতে যত ভালোবাসা আসবে সব স্বার্থ নিয়ে আসবে, বন্ধুবান্ধব, তোমার ভাই বোন সব স্বার্থ নিয়ে আসবে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো স্বার্থ নিয়ে আসবে না। তাই আসি আমরা মাকে বেশি ভালোবাসি, মাকে আমরা প্রচুর ভালোবাসি। মায়ের সাথে কখনো খারাপ আচরণ না করি, কারণ মায়ের মনে কষ্ট দিলে আল্লাহর মনে কষ্ট দেওয়া হয়। তাই মায়ের সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না, মায়ের সাথে সবসময় ভালো ব্যবহার করতে হবে।